আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মানে তাকাতে পারতেছি না, ঘুম থেকে খুব অল্প সময় উঠছি তো। আর এই যে বৃষ্টি নামছিল, বৃষ্টি নামার পর আবার হঠাৎ রোদ উঠলো। মানে এই বৃষ্টি এই রোদ দেখা যাচ্ছে কিনা জানি না, এর জন্য একদম আলোতে তাকানো যাচ্ছে না। তো যাই হোক, বড় ছেলে স্কুলে চলে গেছে, ছোট ছেলে যাবে, যদি ওর বাবা মানে পাঠাতে না করছিল প্রথম দিন, কিন্তু স্কুল থেকে সাজেশন দিবে অনেকদিন বাসায় বসা, প্লাস মানে ফোন দিছে টিচাররা যে না জরুরি আছে আসতেই হবে, শীট দিয়ে দিবে এগুলো। যাই হোক, বড় ছেলে গেছে, খবর নিলাম যে না আলহামদুলিল্লাহ কোনো সমস্যা এখন পর্যন্ত হয় নাই। এই আর দেশে যেখানে যত গন্ডগোল থাকুক না কেন আমাদের এখানে অতটা নাই। হ্যাঁ মানে খুব যে বেশি থাকা তা না, স্বাভাবিকই আছে আলহামদুলিল্লাহ। এই তো বড় ছেলে চলে গেছে, ছোট ছেলে এইমাত্র নাস্তা করে উঠলো। আর আমি না খুব দেরি করে উঠছি, রাতে কি বলবো ঘুম ঠিক মতো হয় না, দেরি করে আসে ঘুম, এই কারণে না উঠতেই পারি না উঠতেই পারি না। এই যে জানালা খুলে দিলাম, বৃষ্টি চলে গেছে, বেশ আলো হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম, কিছুতেই উঠতে পারি না। এই ছোট ছেলে বারবার আম্মু ক্ষুধা লেগে গেছে, আম্মু ক্ষুধা লেগে গেছে, তো বললাম যে না উঠি। আজকে আবার আমার শিরিন খালা একটু দেরি করে আসছে, প্রতিদিন তো আর এক সময় হয় না, খালাই নাস্তা রেডি করে। আমার খালারা মাশাআল্লাহ মানে দুইটা খালাই খুব দায়িত্বশীল, কেউই মানে দায়িত্ব এড়াতে পছন্দ করে না বা ইচ্ছা করে যে ইয়া করা তা না। খালাই সকালবেলা নাস্তা রেডি করে দেয়, টেবিলে দিয়ে দেয়। কিন্তু খালা মনে আজকে কাপড় ধুতে নিছিল না, খালা কাপড় মানে ধুচ্ছিল, এই কারণে খালার একটু দেরি হয়ে গেছে। এই মানে মাহিনকে রুটি ভেজে আমি টেবিলে দিয়ে দিয়েছিলাম চিকেন দিয়ে, আর মানে আমি ভাজবো এর মধ্যে খালা চলে আসছে, তা আমার খাওয়া হয় নাই। আমি এই যে ডিম পোস্ট রেডি করে রাখছি, জাস্ট খালা ভাজি আর রুটি। খালা আমাকে একটা রুটি দিবা, তুমি খাওয়ার মিশনের জন্য রাখো, মিশন এসে রুটি খাবে। তো যাই হোক, রুটিটা হয়ে গেলে খেয়ে চা বানাবো ভাবছি। আর সকালবেলা একদম ঘুম থেকে উঠেই যে কাজটা করছি, ওয়াশিং মেশিন ভর্তি কাপড় দিয়ে দিছি, আর দেখি বৃষ্টি। তো যাই হোক, আবার বৃষ্টি চলে যেয়ে দেখলাম রোদও উঠলো। মানে কি বলবো, আবহাওয়ার অবস্থাও দেশের মতো হয়ে গেছে, মানে কিছুতেই মন খারাপ আর থাকতে চাচ্ছে না, মানে সেও চাচ্ছে যে না, মানে কি বলবো, আকাশ পরিষ্কার করে রোদ উঠুক, এটাই হলো কথা। কত কথাই যে বলি আল্লাহ। এই আর এই যে আকাশের অবস্থা, এই বারান্দা থেকে রাস্তাঘাট বেশ। আর একটা মজার কথা, আমাদের এই এরিয়াতে কোনো পুলিশ দেখা যাচ্ছে না, থানা বন্ধ, রাস্তাঘাটে কোনো পুলিশ নাই, কিছু নাই। তারপরে মাশাআল্লাহ বিশৃঙ্খলা অত নাই। এই কালকে মনে হয় আমি গেছিলাম, সারা রাস্তায় পুলিশ দেখলাম না, খালা এসে হাসলো, বা খালা পুলিশ মানে একবার ইয়া হয়ে গেছে, পুলিশ কোথাও নাই, পুলিশের চেহারাই নাকি খালা দেখতে পাচ্ছে না, এই হলো কথা। তো যাই হোক, কাপড় চোপড় প্রায় হওয়ার মধ্যে পনেরো মিনিট আছে। আর ইদানিং মানে কারেন্ট বিলের কারণে মানে চল্লিশ মিনিট আটচল্লিশ মিনিট আর দিচ্ছি না, একদম ফিক্সড করে তিরিশ মিনিট তেইশ মিনিট এরকমই রাখি। আর এই যে প্রচুর বাতাস, বাতাসের কথা আর কি বলবো। এখন নাস্তা করে মাহিন আব্বু গোসল করে নেন, সময় নাই। কয়টা বাজে? সাড়ে এগারোটা, বারোটা তেত্রিশে না? তুমি গোসল টোসল করে তোমার সব কাজ করে নাও।
আর অনেকদিন পরে অনেক কিছু খুঁজে পাবা না যাওয়ার সময়, এগুলো রেডি করো। তো যাই হোক, মাহিনকে রেডি হতে বললাম, আর খালাকে আজকে রান্না করতে বললাম। ও যে লাউ ছিল সেদিন তো চিংড়ি মাছ দিয়ে অর্ধেক করা হয়েছে, আর এই যে অর্ধেক লাউ আছে, তো বললাম যে খালা অর্ধেক লাউ দিয়ে মুসুরের ডাল, একটু আলু ভর্তা, একটু পেঁপে ভর্তা। সেদিনের আবার এই যে সুন্দর পেঁপেটা যে নিয়ে আসছিলাম, পেঁপেটা শুটা হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে একটু পেঁপে ভর্তা করি। আর কালকের গরুর গোস্ত পোলাও রয়েই গেছে। এই তিনজন মানুষ যা করি সবই গড়াগড়ি পরে শেষ হয় না, মানে আজকে যদি রান্না নাও করতাম তাও সমস্যা হতো না। তো যাই হোক, আজকে না হয় এটা দিয়েই খাই, আর নাস্তা করে দিনটা না হয় শুরু করে দিই আলহামদুলিল্লাহ বলে। ভর্তি করে আকাশ থেকে চলে গেল রোদ, এখন কি যে করি। আর এই যে বারান্দার কথা আর কি বলবো, ভিজে একদম যাতা অবস্থা, এখন কিচ্ছু করার নাই, আবার মুছে দিতে হবে। পানি পুনি মোছা আর ভাল লাগে না। একটু রোদ উঠলে এক ঘন্টা থাকলে কাপড়গুলো সব শুকায়া যাবে, বাট এক ঘন্টা থাকবে কিনা সেটা আবার কে বলবে। এই তো নাস্তা করা শেষ করে খালার সাথে দেশের কথা আলাপ করতেছি, গল্প করতেছি, আর টুকিটাকি কাজ করতেছি, কারণ এক রান্নাঘরে তো দুজন ঢোকা যায় না। অলরেডি ডাল মনে হয় শেষের দিকে, খালা এখন বাগার দিয়ে দিবে, তো সেটাই বলতেছিলাম। আর খালা বলতেছে যে আহারে কি থুয়ে কি হয়ে গেল। এই খালা একবার দুঃখ পায় একবার খুশি হয়, একবার দুঃখ পায় একবার খুশি হয়, এই হলো অবস্থা। মিশনের চাটা, মিশন এসে ও মাহিনের স্কুল থেকে এইমাত্র ফোন দিয়ে বলে দিল যে মাহিনের মানে জাস্ট হাফ ক্লাস হয়ে ছুটি হয়ে যাবে, কারণ মাহিনের ছুটি তো হয় একদম বিকালের দিকে, হয়তো ওনারা এটা চিন্তা করে ভাবছে যে না খালা আমি মাজবো না, অসুবিধা নেই, তা ভাবছে যে হয়তো তাড়াতাড়ি ছুটি দিতে হবে মনে হয়। তো যাই হোক, মাহিন তো সেই খুশি, আম্মু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। তো বললাম যে হ্যাঁ, পানির বোতল ভরতে হবে, এটা তো অ্যাজ ইউজুয়াল থাকবেই সকালবেলা। মাহিন বই কিন্তু কম নিয়ে যাও, আব্বু তিন চার বেলা যা হয় তাই নিয়ে যাও, এত বই নিয়ে তুমি, তোমার তো বই বেশি নেওয়ার অভ্যাস। আর কোনো মানে বন্ধ টন্ধ না দিয়ে পরীক্ষাগুলো ঠিকঠাক মতো নিতে পারলেই হলো, কারণ বারবারই পরীক্ষা নিতে যায় এরকম মানে সরকটের মধ্যে পড়া হচ্ছে। তো যাই হোক, বোতলগুলো মাহিন ভরে, আজকে তো আবার তার সময় নাই, এর জন্য আমাকেই ভরতে হবে। যে মাহিন রেডি হয়ে গেছে, সাবধানে যাও হ্যাঁ, আর ইয়াতে যাও কি যেন বলে রিক্সায় যাও বা অটোতে যাও, হাইটা যাও না। আর আসার সময় ছুটি হলে একদম দ্রুত অটোতে উঠে চলে আসবা, ঠিক আছে? ইয়াটা কেউ খোলে নাই, যে অন্ধকার হয়ে আছে, একটু খুলে দিলে কিন্তু আলো বাতাস লাগে।
আমি খুলে দেই, কি করার আর, বৃষ্টি নামলে আবার বন্ধ করতে হয়, না হলে এখান দিয়ে লিফটে পানি চলে আসে। বাসার কাজ যে এখনো কত বাদ আছে তারই আনে। মোজা পড়লা না? আচ্ছা না পড়লা, গরম লাগছে, থাক তাহলে। আল্লাহ হাফেজ আব্বু, হ্যাঁ ফিয়ামানিল্লাহ, সাবধানে যাও, যাও তাহলে। হ্যাঁ
আল্লাহ হাফেজ আম্মু।
আমার খালা ভাতটা, খালা তো মনে হয় পাতিলটা খুব পছন্দ করো না? আমার ভাত রান্না করার স্টিলের কত সুন্দর একটা ইয়া সসপ্যান, তার মধ্যে তুমি রান্না করো না, তার মানে তোমার ওটা পছন্দ না, বুঝছি।
এটা আবার ঠিক আছে যায় এর লেগে।
আমি খেয়াল করে দেখছি তুমি খালি এটাতে ভাত রান্না করো। আর এই যে খালার ডাল রান্না হয়ে গেছে। আমার খালারা মানে রান্নার ক্ষেত্রে একদম আমাক মানে কি বলবো একশো পার্সেন্ট শান্তি। আর এখানে খালা করতে ফেলছে, আজকে পেঁপে ভর্তা রসুন দেওয়া হয় নাই না, সব রসুন খালা ওই যে খালা সিলাই ফেলছিল, বুঝছো? তুমিও সিলাই ফেলছিলে খালা। আর এখানে যে আলু ভর্তা করতেছে, আলু ভর্তা প্রায় শেষের দিকে। তারপরে আমি রান্নাঘরটা গোছায় নিব, আগে ঘরগুলো গোছায় আসি। প্রতিটা মানুষেরই তার রুচির বহিঃপ্রকাশ ঘটে বাসার সামনে থেকে, এটা আমি মনে করি, অর্থাৎ দরজার বাহির থেকে। এই যে দরজার বাহিরে জুতা এলোমেলো করে রাখা, জুতা উল্টায় রাখা, এগুলো না আমি একদম ছোটোবেলা থেকে, আমি যখন আমার বাচ্চাদের বয়সী তখন থেকে এগুলো আমার একদম পছন্দ ছিল না। উল্টানো জুতা দেখলে তো আমার মাথা একদম মানে কি বলবো যা তা অবস্থা হয়। আর এই যে প্রতিদিন কিন্তু আমি এগুলো কখনোই আমার হেল্পিং হ্যান্ড দিয়ে করাই না, প্রতিদিন, সব দিন হয়তো ক্যামেরায় আনা সম্ভব হয় না, কিন্তু আমি নিজে থেকেই এগুলো করতে খুব পছন্দ করি। কারণ বাসার নিচ বাহিরে এলোমেলো থাকবে এটা একদম অসম্ভব একটা ব্যাপার। তো যাই হোক, দরজাটাও না হয় একটু মুছে ফেলি, কারণ এগুলো ধুলাবালি পড়লে খারাপ দেখা যায় প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক, এই জায়গাগুলো আজকে একদম প্রতিদিনই মুছি, আজকে একটু অন ক্যামেরায় মুছে ফেললাম। রান্নাঘর থেকে আমার বাতাসটা এত ভালো লাগে তা বলার মতো না, খুব বাতাস। আর এই যে দেশ পরিষ্কারের সাথে সাথে আমার রান্নাঘরও পরিষ্কার করতে হবে। আজকে আর খালাকে দিয়ে রুটি ভাজি করালাম না, মানে একটা না বাসায় তৈরি রুটি ভাজি খেতে খেতে আর ভাল লাগতেছে না। তো বললাম কালকে না হয় কিনে আনা যাবে, এই যে ভাজি টাজি সব বেঁচেই আছে এখনো, খালা না হয় নিয়ে যাবে নি। আর রান্নাঘরটা ভাবলাম যে একটু পরিষ্কার করে নিই, কেমন যেন আঠা আঠা হয়ে গেছে, কয়েকদিন হয়ে গেছে তো, এই সাত দিন তো প্রায় হয়েছেই। আর যতই কম রান্না হোক বেশি রান্না হোক, রান্না কম হলে কি হবে, পরিমাণে কম, কিন্তু করা তো হয় প্রতিদিন। এর জন্য ভাবলাম যে আর এই যে এখানকার খাবারের একটা ওটা বের করে দিছি, যে একটু একদম ডিপ ক্লিন করে ধুয়ে দেওয়ার জন্য।
দেখা যাক, মিশন স্কুল থেকে চলে আসছে। এই তো বেলা বাজে আড়াইটা, সব কাজ মোটামুটি বলবো না, সব কাজ শেষ করে ফেলছি। রান্না বান্নায় যে আমার ভাতের অবস্থা দেখাই, ভাত একদম এক পাতিল অমনি রয়ে গেছে, কারণ মিশন স্কুল থেকে আসছে, এসে সকালবেলা রুটি ছিল, সে রুটি গোল গোল দিয়ে খেয়ে নিছে, বলতেছে আম্মু এখন আর ভাত খাবো না। এই হলো আমার বাসার পরিস্থিতি। আর ছেলে, ছোট ছেলে তো স্কুলে, সে আসবে মনে হয় হাফ ক্লাস যদি হয় তাও সাড়ে তিনটা, এখন আর আসবে না। এই আমি যাবো এখন গোসলে। আর খাবার দাবার মোটামুটি টেবিলে যা যা দেওয়া আছে, সালাদটা যেখানে দিয়ে দিছি, এই এখানে আছে হলো পেঁপে ভর্তা, আলু ভর্তা, এখানে আছে পেঁপে ভর্তা, আর ডাল আর গরুর গোশটা এখানে মানে দুইটা রয়ে গেছে। এটাতে আছে গরুর গোশ, এখানে আছে হলো আমার ডাল। তো যাই হোক, যখন যে খাবে সে নিয়ে নেবে। আমি আর এখন খাবার দাবার গোসল করে খেতেও পারি নাও পারি, মনে হয় বিকালের দিকে, কারণ কেমন যেন অস্থির লাগতেছে কাজ করে করে, মানে ভাল লাগতেছে না, ঘেমে একদম একাকার অবস্থা। যদিও বাতাস আছে প্রচুর। আর আজকে না এই যে কাপড় চোপড়গুলো দিয়ে দিচ্ছি বারান্দায়, দেখা যাচ্ছে মোটামুটি শুকায় গেছে, মোটামুটি খুব একটা না। আর আমার গাছগুলো এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, বিশেষ করে যে এই গাছটা মানে দেখলে মনে হয় আমার মনটা একদম মানে কি বলবো খুশিতে ভরে যায়। ডালপালা দিয়ে একদম মনে হয় স্বাধীন হয়ে গেছে সে, স্বাধীন হয়ে একদম দেখা যায় ভিতর দিয়ে দিয়ে কচি কচি পাতা খুব সুন্দর হয়ে বের হচ্ছে। ক্যামেরাতে দেখা যায় কিনা আমি জানি না, তবে টবটা ছোট হয়ে গেছে, এই টবটা চেঞ্জ করতে হবে। সেই সাথে যে ম্যামের গাছটাও খুব সুন্দর হয়েছে। এই যে আমি তো ভাবছিলাম যে হবেই না, তা হচ্ছে। আমার কাছে এই ফুলগুলো খুব ভাল লাগে। এই ফুলগুলোর নাম আমি জানি না, তবে এই ফুলের শুভেচ্ছা নিয়েন আপনারা যারা আমার ভিডিওটা দেখেন। এই হলো অবস্থা। তো যাই হোক, গাছপালা অনেক দেখাইছি, মাহিনের রুম মোটামুটি গোছানো হয়েছে আমার বাসা। আমি যদি একবার মানে খুব ডিপভাবে ওই সকালবেলার পরে যে গোছাই, সারাদিন দেখা যায় যে এভাবেই থাকে, আর যতটুকু দরকার হয় ছেলেরা করে নেয়, আর আর হাত দেই না। এই কারণে সকাল থেকে দেখা যায় দুইটা আড়াইটা পর্যন্ত আমাকে একটু নিখুঁতভাবে সবকিছু কমপ্লিট করতে হয়। এই হলো অবস্থা। ডাইনিংটা মোটামুটি আছে, উপরের কাবারটা একটু ঘোলা ঘোলা হওয়ার কারণে কেমন যেন ঘোলা লাগে, কিন্তু নিচের কাবারটা কিন্তু একদমই নতুন, খুব যে পুরাতন তা কিন্তু না। ইদানিং সবই তো যে ভেজাল বের হয়েছে, যাই হোক দেশ তো মানে কি বলবো স্বাধীন হয়ে গেছে, এখন আবার সবকিছু যা আসবে ভালো ভালো আসবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এই যে ড্রয়িং রুমের চাদরটা চেঞ্জ করে দিতে হবে, ভাবছি যে আগামীকাল দিব। একটু কেমন যেন ময়লা না, কিন্তু ওই যে ইয়ার সময় অফ ছিল যে, তখন তো মাহিন প্রচুর টিভি দেখছে, নেট ছিল না, এই কারণে বিছানার চাদরটা কেমন যেন একটু আজকেই চেঞ্জ করা দরকার ছিল, কেন যেন ভুল হয়ে গেল। তো যাই হোক, কালকে না হয় করে ফেলবো নি। আজকে যে জায়গা না পেয়ে ড্রয়িং রুমের বারান্দায়ও অলরেডি মাহিনের গেঞ্জি টেঞ্জিগুলো দিয়ে দিয়েছি, যেটা আমি সাধারণত দেই না। এই বারান্দাটা আমাকে ফ্রি রাখতে ভাল লাগে। আর এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, লোকজন মোটামুটি এখন তো দুপুরবেলা, আর ঢাকায় তো সাধারণত যে জহরের পর পরই সব দোকানপাট বন্ধ হয়ে যায় কিছুটা, আবার আসরের পর খোলে। আর আমাদের তো এটা মহল্লার মতো, এটাতে আরও এই নিয়মটা।
বেশি পালন করা হয়। এই সোফার কাভার টাভারগুলো চেঞ্জ করতে হবে, যেহেতু খুব একটা ময়লা হয় নাই, কিন্তু অনেক দিন হয়েছে, এটা ঠিক। দেখতে আর ভাল লাগতেছে না, চোখে চোখে কেমন যেন ইয়া লাগতেছে। যাই হোক, কাভার টাভারগুলো আর্লি আর্লি চেঞ্জ করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এই যে ডাইনিংয়ের লাইটটা, কারণ বাইরে থেকে যখন বেশি আলো আসে তখন ভিতরটা আবার বেশি অন্ধকার লাগে। এই আমার রুমের চাদরটাও কাল পরশু চেঞ্জ করতে হবে। আজকে একটু ফ্যানের দিকে তাকাইছিলাম, দেখে যে ফ্যানটা বেশ ময়লা হয়ে গেছে। এই হলো অবস্থা। আর সকালবেলা দুই খালাই আসছিল, দুই খালার সাথে দেশের পরিস্থিতি, আমার খালারা তো দেশ নিয়ে অনেক চিন্তা করে। তো যাই যাই হোক, আমিও খালাদের সাথে একটু সুরে সুর মিলায় দুঃখ করলাম, কোনটা ভুল কোনটা সঠিক সেটা একটু বললাম, হালকা লাগতেছে। কারণ দুই খালা তো মানে মিনিমাম দেখা যায় সকালবেলার খালা এক দেড় ঘন্টা থাকে, আর পরে যেটা আসে সেটাও মিনিমাম এক ঘন্টা কাছাকাছি থাকে। মানে সকালবেলাটা একটু আস্তে কাজ করে, পরে যে খালাটা আসে সেটা আবার ঝড়ের গতিতে করে। তো যাই হোক, দুই খালার সাথে কথা বললে মানে একটু মনটা হালকা লাগে আমার কাছে, খারাপ লাগে না। কারণ ওদের ছাড়া আমি যেহেতু চলতে পারবো না, তাদেরকে আমি কখনোই মানে অবহেলা করি না। <laughs> এই হলো আমার অবস্থা। আর এই যে এই বারান্দার জানলাটা এখন বন্ধ করে দিব, যেহেতু গোসলে যাব, গোসলে যাওয়ার আগে তো আমি এসিটা অন করে যাব অবশ্যই, এই কারণে বন্ধ করে দিই। এই হলো অবস্থা। আর বড় ছেলে আছে আমার রুমে, যেহেতু তারা সবসময় অন ক্যামেরায় আসতে পছন্দ করে না। মিশন, তুমি কি গোসল করে গেছিলে আব্বু? আচ্ছা লাগলে করে নিও। হ্যাঁ, গোসল করে গেছিলা তুমি? ও আচ্ছা, লাইট দিও না আব্বু। ও গোসল করে গেছিল, এখন আর গোসল করবে না, রেস্ট নিচ্ছে। এই হলো এখনকার সমাচার। তো যাই, একদম বিধ্বস্ত লাগতেছে, ঝটপট করে গোসল করে বাকি কাজগুলো শেষ করে ফেলবো। আবার দেখা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাকি কাজ মানে এখন আর বাকি কাজ নাই, জাস্ট মাহিন আসবে স্কুল থেকে, মাহিনকে খাবার দিয়ে দিব, এই হলো মানে এবেলার কাজ। তো যাই হোক, আবার দেখা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ বিকালবেলা। এই তো বিকালবেলা, বিকালও বলা চলে না, সন্ধ্যা প্রায় হওয়া হওয়া, মনে হয় ছয়টার একটু বেশি বাজে। যারা আমার ভিডিওটা প্রতিদিন দেখে তারা অন্তত বুঝতে পারবে যে আমি এই সময় কোথায় থাকি। অ্যাজ ইউজুয়াল রান্নাঘর এবং চা বানাচ্ছি। <laughs> আমি আসলে মানে আমার কাছে খুব মানে বলতে খারাপ লাগে, কিন্তু আমার খারাপ লাগে না যে আমার লাইফটা কত মানে সিলেক্টেড একদম সব কিছু, মানে যে স্ক্রিপ্ট লেখার মতো, প্রতিদিন একরকম, প্রতিদিন একরকম। এই প্রতিদিন একরকম থাকার না একটা মজা আছে, মানে হঠাৎ করে কোনো মানে কি বলবো আনওয়ান্টেড সিচুয়েশনে পড়তে হয় না, কারণ আমি তো জানি যে কোনটার পর কোনটা, কোনটার পর কোনটা। এই আর যাদের যাদের লাইফে বেশি ব্যতিক্রম তাদের আবার মানে কি বলবো, ব্যতিক্রম তো না, এক এক সময় এক এক রকম, তারা আবার দেখা যায় যে আনওয়ান্টেড সিচুয়েশনের মধ্যে বেশি পড়ে যায়। এই হলো কথা। যেমন এই যে আওয়ামী লীগের অবস্থা যেরকম এখন, কি রকম বিপদের মধ্যে পড়ে গেছে, এই আসলে বিপদে যারা একদম মানে কি বলবো কঠোরপন্থী আমলিক, তারা যে পড়ছে শুধু তা না, এদের সাথে যারা রিলেটেড ছিল, যারা আসলে কোনো ওইভাবেই আনা, যেমন আমাদের সিরাজগঞ্জে আমি কিছু কিছু মানুষকে চিনি যারা ওইভাবে যে আওয়ামী লীগের একদম নেতা টেতা তা না, কিন্তু ওই পরিবারের সাথে মিশিয়ে মনে হয় যে মানে আসল নেতারা আর কি পাওয়ার, তার চেয়ে তাদের পাওয়ারই মনে হয় বেশি ছিল। ফেসবুক খুললে রে বাপরে বাপ, মানে কি অবস্থা যে, হ্যাঁ মানে সবসময় তারা জানান দিত যে আমরা এই দলের মানে মানুষদের সাথে কাছে আছি বা এই মানুষদের সাথে কাছের মানুষ এরকম। তো তারা দেখা যায় যে বেশি আনওয়ান্টেড সিচুয়েশনে পড়ে গেছে। আবার আমি চিনি আমার ছোট মামার মেয়ে, ছোট মামার বড় মেয়ে, সরি আমার মেঝো মামার বড় মেয়ে, ওই দুলাভাইও রাজনীতি করে, করতো বা এখনো করে হয়তো, কিন্তু আপা কখনো বোঝা যায় না যে আমি কেবল ঘুম থেকে উঠছি, আমার সরি শুয়েছিলাম, আমার বিছানাটা এলোমেলো হয়ে আছে। তো আপাকে আমরা কখনো একদম নিরহংকার একটা মানুষ, আপা কিন্তু মানে বড় লোক বলতে আমরা তো মানুষ পয়সা আলাই বুঝি, যে অনেক টাকা পয়সা ধন দৌলত চার পাঁচটা বাড়ি ঘর থাকলে মানুষ বড় লোক হয়। তো যাই হোক আপার কয়টা আছে জানি না, তবে আপা একদম নিরহংকার একটা মানুষ, খুব ভালো মনের একটা মানুষ। আমার মানে মেঝো মামার বড় মেয়েটা অনেক গুণে গুণান্বিত, আপা ধৈর্যশীল, কোনোদিন মানে এরকম মানে আপাকে জানান দিতে দেখা যায় নাই যে না সে একদম এই দলের কেউ বা এই দলের ছত্রছায়া সে আছে দেখে একদম যা ইচ্ছা তাই আঙ্গুর ফুলে কলা গাছ যেভাবে হয় সেরকম না। এই তো কাজে মানুষ এক একজন এক এক রকম, মানে কি বলবো, আমরা অনেক সময় দেখা যায় মানুষ হিসাবেও অনেক রকম সিচুয়েশনকে আমরা অনেক সময় ভুলবশতেও welcome করে ফেলি এই, এবং সেটার জন্য দেখা যায় যে আমি সিরাজগঞ্জে বেশ কয়েকটা বাড়ির খবর ওরকম শুনলাম যে এই হয়েছে সেই হয়েছে পুড়ে গেছে এরকম, তো তাদের অবস্থা আসলে মানে না বুঝে এরকম হয়েছে। তা আমার লাইফই ভালো বাবা, কোনো মানে ঘড়ি ধরা জীবন আমার, আমার ছেলেদের আমার এই কোনো বৈচিত্র্য নাই, তারপরেও আমি আলহামদুলিল্লাহ, কারণ আমি অত বৈচিত্র্য চাই না যে বৈচিত্র্য দেখা যায় যে মানে লাইফে কোনো হুমকি বা রিস্ক হয়ে যায়। এইটা এই যে আমার ছোটো বোনকে ফোন দিছিলাম, মানে আমাদের পুরা পরিবারটাই এরকম। আমি ছোটো বোনকে ফোন দিয়ে বলতেছি যে আয় একটু বাইরে যাব, কি সুন্দর বাতাস, কিন্তু হয় কি এটা খুলে রাখলে, এটা আমি হাজারবার বলছি, এই যে আমার দরজাগুলোতে ইয়া লাগানো নাই, চুম্বক লাগানো নাই, এই কারণে একদম বাড়ি খাই দেখে একদম আটকে আটকে রাখি। দেখেন কি বাতাস, এই যে পর্দা উড়ে যাচ্ছে এরকম প্রচুর বাতাস, কিন্তু মনে হচ্ছে যে গরম, কারণ আমি সব লাগায় রাখছি জাস্ট এই কারণে খুলে দিলাম, বাড়ি খেলে খাক বা এই মোড়াটা না হয় ওখানে আপাতত দিয়ে রাখি। তো যেটা বলতেছিলাম, আমার ছোট বোনকে বললাম, আমার ছোট বোন বলে না আপু দেশের অবস্থা ভালো না। আমি কিসের অবস্থা ভালো না, এখন তো ভালো, চল যাই। বলে না থাক আরো ঠান্ডা হোক, মানে স্থিতিশীল হোক তারপর এরকম। তা আসলে আমরা মানে আমরা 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 দুইটা বোন, আমার আব্বা আম্মা, আমরা এরকমই, আমরা আসলে অতিরিক্ত কোনো কিছুতে অভ্যস্ত না, করতেও পছন্দ না, এরকম সব কিছুতে মনে হয় যে না এটা যদি হয় এটা যদি হয় থাক, তাতে না হয় ঘর কেন্দ্রিকই থাকি, বাসা কেন্দ্রিকই থাকি, এরকম মানুষ আমরা। এই আবার অনেকে আছে যে না একটু সুযোগ পেলে একবারে কক্সবাজার অমুক জায়গায় তমুক জায়গায় এই মানে চলে যায়, তারাও ভালো, কিন্তু তারা আমাদের মতো তো ভয় পায় না, আমরা আবার একটু ভয় পাই বাবা, ভীতু মানুষ, আমি তো সবসময় বলি।
এই যে বড় ছেলে বাইরে গেছে, না আসা পর্যন্ত এই যে চা দিয়ে দিলাম, বক বক করতেছি, সাথে চাটাও দিয়ে দিলাম। আজকে চাটা মনে হয় ভালো হবে না, কারণ মনোযোগ আমি একদম দেই নাই, কথা বলতে বলতে ইয়া করতেছিলাম তো, আর আর কত মনোযোগ দেওয়া যায়, দিনের মধ্যে তিন চারবার করে চা বানাই, এত মনোযোগ দিতে আর ভাল লাগে না। তো যেটা বলতেছিলাম, বড় ছেলে বাসায় না ফেরা পর্যন্ত মনে হয় যে বাসায় মনের মধ্যে একটু স্বস্তি কাজ করবে না। কতবার যে আল্লাহর নাম নিব আর কতবার যে বলবো যে আল্লাহ তাড়াতাড়ি যেন ফিরে আসে, তাড়াতাড়ি যেন ফিরে আসে, এরকম ভয় লাগে। খুব ভীতু মানুষ, কত সাহসী রে বাপরে বাপ। ছেলেগুলো যে হয়েছে, যদি একটু বলি, বড় ছেলেকে বললাম যে এখন যেহেতু স্কুল, আজকে যেমন স্কুলে গেছিল, বাচ্চার উপস্থিতি খুবই কম, বললো যে আম্মু ফিফটি পার্সেন্ট বাচ্চারাও আসে নাই, বড় বাচ্চাটা বললো। তো বললাম যে ও তাহলে তো অনেক কম, তাহলে আমি আর তুমি মাহিনকে না হয় নানির বাসায় রেখে আমি আর তুমি যাই। তো তখন ও বলতেছিল আম্মু দেশের পরিস্থিতি আর একটু ভালো হোক, এখন তো দেখা যায় যে পুলিশ টুলিশ তেমন নাই, আবার কি হয়, মানে এরকম সবাই মনে হয় যার যার জায়গা থেকে অতিরিক্ত সচেতন থাকার চেষ্টা করে, তারপরেও তো ভয় লাগে যে কখন কি হয় আল্লাহ জানে। তো যাই হোক, চাটা বলক উঠে গেছে, তাড়াতাড়ি চাটা সেকি, না হলে আবার চা তিতা হয়ে যাবে। এই করে মাহিনকে দিয়ে আসি। মাহিন অলরেডি দুইবার অনিং দিয়ে দিছে, আম্মু চা দাও চা দাও।
এই যে আমার এটা কোন দিকের বা উত্তর দিকের বারান্দা, আকাশ একদম মনে হচ্ছে সন্ধ্যার আগে আগে যেরকম সেরকম হয়ে আছে। আর এই যে এখানে যে বাচ্চাটা, ওদের মনে হয় এটা বাসা, আমি যদি ভুল না করি। কয়েকটা গাছ লাগাইছে তো খুব যত্ন করে করে পানি দেয়। এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, এক এক জায়গায় কিন্তু এক একটা গাছ, গাছ যে খুব একটা তা না, এই যে তিন চারটা গাছ, কিন্তু ছেলেটা খুব ভালো, প্রতিদিনই এই যে যে এই বাচ্চাটা, এই বাচ্চাটা প্রতিদিনই ও মানে পানি দেয় সুন্দর করে, আমি দেখি সন্ধ্যায় একবার দেয়, আবার দুপুরের দিকে খেয়াল করে। কারণ এটা না, এই ছাদটা নতুন হয়েছে, নিচতলাটা আর এটা মনে হয় নতুন করতেছে, আগে দোতলা না তিনতলা পর্যন্ত ছিল। এই আমি আবার সেটা দাঁড়ায় দাঁড়ায় চা খাওয়ার পরে একটু দেখলাম। আর এই যে বাইরে রাস্তাঘাট দেখতেছি যে কি অবস্থা, লোকজন বের হয়েছে, সব গল্প করতেছে যার যার মতো শেষে, এরকম ভালোই লাগতেছে, খারাপ না, বৃষ্টি নাই, তবে সন্ধ্যার পরে ইনশাল্লাহ বের হব ভাবছি, দেখা যাক।
এই তো সন্ধ্যার পর অ্যাজ ইউজুয়াল যাচ্ছি একটু নিচে, নিচে মানে যাবো একটু আম্মার বাসায়, অনেকদিন হলো যাই না, তো ভাবলাম যে আজকে একটু ঘুরে আসি, আম্মাকে আর প্রার্থনাকে দেখে আসি, জাস্ট এই কারণে বের হয়ে গেছি। এত গরম বাসার ভিতরে না যতটা গরম, ভিতরে মনে হয় তার চেয়ে বেশি মানে গরম বাইরে।
এই বিড়াল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাবি, কেমন আছেন? আই ভাবি আমি বের হই আগে, এই এলাকায় দিছে।
আছি আল্লাহ।
তোমার বিড়াল উঠাইছে কেন?
কোথায় আপনি? নিচে যাবেন না?
নিচে যাবো। হ্যাঁ
ওনার উঠে দেন, উনি একাই উঠে। কি ভয় পান?
কে বিড়াল?
হ্যাঁ,
বিড়াল আমি একটু ভয়ই পাই। লিফটের মধ্যে ভুলে পুরো বিড়াল উঠে গেছে।
আরে পুরা মানুষ আল্লাহর মতে উনি ওনার
আপনাদের সার্ভিস চার্জ দেওয়া লাগবে বেশি, বিড়াল উঠান এর জন্য, বুঝছেন না?
উনি নিজেই চিনে, উনি উনি হাইটাইব না, লিফটে যাইব।
আমার সাথে মাঝে মধ্যে উঠে, তাই না?
তারপরে ফ্লোর চিনে, কোনটা আমাদের ফ্লোর, সব কিছু মানে পুরা মানুষ, বুঝলেন না?
ও মা, তাই তো। তো আপনি কই কই যাইতেছিলেন, আবার ফেরত আসলেন?
আমি একটু ইয়াতে ওর আব্দুল্লাহর কোচিং এ যাই, একটু টাকা দিতে যাই, আসি আবার।
ও আচ্ছা আচ্ছা। চলে আসছে আমার বাসার সামনে, যেখানেই যাই না কেন অপেক্ষা করতেই হবে। লিফটের অত্যাচারে আর ভাল লাগে না, যেখানে যাই খালি ওয়েট ওয়েট ওয়েট। এই এই তো ওদের বাসায় আরো বেশি লোকজন থাকে, এই কারণে দেখা যায় লিফট পাওয়াই যায় না। আম্মা থাকে হলো লিফটের চারে। তো যাই হোক, তড়ি ঘড়ি করে আসলাম। প্রার্থনা দেখতে ইচ্ছা করলো, অনেকদিন হলো প্রার্থনাকে দেখি না, বলতেছিলাম অনেকদিন হলো প্রার্থনার সাথে দেখা হয় না। আজকে আর মন মানাতে পারলাম না, ভাবলাম যে না দেখে আসি। এই রাস্তায়ও ভিড়টির কম, যাবো আর আসবো, দেরি করবো না খুব একটা। এই তো চলে আসছি। দেখি প্রার্থনা সারপ্রাইজ দেই আগে।
আমি শুনছি তুমি খালামণি আসছো।
তুমি কোথায় গেছিলাম? তোমার খুঁজে পাচ্ছি না।
আমি আমার
খালামণি নাই তাহলে কি হয় বলো?
হ্যাঁ, আমি যেমনি শুনছি তুমি আসছো, আমি সব কথা ছেড়ে তোমার কাছে দৌড়ে দৌড়ে আস।
চা খাবেন না? সব কথা ছেড়ে চলে এসছো। আমি তো আল্লাহ, আমার খালামণি কই গেল, আর পাই না আমার খালামণি খুঁজে। আল্লাহ, তুমি বেড়াতে গেছিলা? বাপরে বাপ, খেলতে গেছিলা?
বেড়াইতে না, খেলতে গেছিলাম। হ্যাঁ, তোমার কথা কত।
আমি এসে তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কলিং বেল টিপতেছি যে প্রার্থনা তো বের হবে, আর প্রার্থনা বের হয় না। তুমি খালি সাবিরাদের বাসায় যাও, খালি সাবিরাদের বাসায় যাও, তাই না মা? এই যে আমার মা বড় হয়ে গেছে। এটা হয়ে ক্যান্টিন আবার বন্ধ করে দিছে।
হ্যাঁ, ওটা বলতেছিল আমার একটা বন্ধু যে বন্ধ করে দিছে।
হ্যাঁ
আমি মিসের সাথে আজকে কথা বলছিলাম, মিস বলছে না তো বন্ধ করে নাই।
বন্ধ করে নাই।
আমরা আসলে লেটে গেছিলাম তো, তাই সিঙ্গারার দোকান সব বন্ধ করে দিয়েছিল।
ওরে আমার সোনা, থাকুক, পচা সিঙ্গারা খাইতে হবে না, তাই না মা? বন্ধ করছে সেটাই ভালো হয়েছে।
হুম
আসার সাথে সাথে আম্মা পাস্তা খেতে দিছে, আমি আর প্রার্থনা পাস্তা খাই, তাই না মা? ওরে আমার খালামণি, তুমি কি খুশি হয়েছো খালামণি আসছে যে?
হুম
সারপ্রাইজ হয়ে গেছো?
হুম
ওরে বাবা, তুমি কি জানতা যে খালামণি আসবো?
হুম হুম হ্যাঁ
জানতা না? আমি তো প্রতিদিনই আসতে চাই, তো আজকে ভাবলাম যে না, আজকে প্রার্থনাকে আমার সারপ্রাইজ দিতেই হবে, এর জন্য দিলাম, বুঝছো?
হ্যাঁ। আর আমার আরেক
আম্মা খাবে না?
হুম হুম চকলেট।
এত আমি এত খাবো না মা, আম্মা খাবে না?
আমাকে গ্লাস দিচ্ছে।
কি খাইছো বিকালে? তাহলে কেক খাও।
আর আর আমার একটাই ইচ্ছে দর্শকদের কাছ থেকে কি সবাই আশার অঙ্গনতে লাইক আর সাবস্ক্রাইব করে দেয়।
ও তাই মামুনি?
হ্যাঁ,
হ্যাঁ, কবে যাবানি মা?
দেখি মা কি বললো।
মা আয়সা নিয়ে যাস, যাও। হ্যাঁ, স্কুল ছুটি হলে যাও, যায় ঘুরে আসো, ভালো করে লেখাপড়া করো। ওই আমার মা
আচ্ছা, আমি তো সবসময় ভালো বলি।
এই যে বের হয়েছে আমার বাসা থেকে, এখন চলে যাবো বাসায়। অনেক গল্প সল্প করছি, আর ভাল লাগতেছে না, তো বের হয়ে গেলাম। রাত বাজে প্রায় নয়টা, অনেক রাত হয়ে গেছে আজকে। তড়ি ঘড়ি করে চলে আসলাম। এই যে বাচ্চাদের জন্য নিলাম একটু কোক, ওমা দেখানোই যাচ্ছে না, আর হলো কেক। আরও হাবি জাবি নিতে চাইছিলাম, কিন্তু দেখি যেন সবই বন্ধ। তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।